নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি তেল ছাড়া তালের ফুরুলি বানাবো একদম নতুন পদ্ধতিতে। আশা করি তোমাদের ভালো লাগবে। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, তালের ফুরুলি করতে কি কি উপকরণ লাগে তোমরা একটু দেখে নাও। এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি, 100 গ্রাম চিনি নিয়েছি, আর তালের শাঁসটা আমি গরম করে নিয়েছি, নারকেল কোড়া, লবণ, গুঁড়ো দুধ, সুজি, আর এখানে এলাচ গুঁড়ো আছে। এইগুলো উপকরণ দিয়ে আমি ফুরুলিটা বানাবো। এবারে আমি গ্যাসটা জ্বেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার ময়দাটা আমি ভেজে নেব। ময়দাটা ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার সুজিটা দিয়ে দেবো। সুজিটাও ভালো করে ভেজে নেবো ময়দার সাথে, আর ঘন ঘন নেড়ে নেড়ে এটা ভালো করে ভেজে নিতে হবে এইভাবে। দেখো ভালো করে ভেজে নিয়েছি, একদম একটু লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসটা আমি একটু আস্তে দেবো। এবার আমি চিনি দেবো। চিনিটা ময়দার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার একে একে উপকরণগুলো আমি দিয়ে দেবো। প্রথমে আমি দুধ দেবো, দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর নুন দেবো, আর সাথে এলাচ গুঁড়ো। এবারে আমি দেবো নারকেল কোড়া। দিয়ে আবার ভালো করে আমি এটা মিশিয়ে নেব। যে যে উপকরণগুলো দিচ্ছি বন্ধুরা, এইগুলো তোমরা যদি দাও একদম এত সুন্দর খেতে লাগবে তা তোমাদের কি বলবো, খুব সুন্দর লাগবে। একবার অন্তত তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। এখন থেকে এত সুন্দর একটা গন্ধ ছেড়েছে তা কি বলবো, খুব সুন্দর গন্ধ ছেড়েছে। সব উপকরণগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তালের শাঁসটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এটা একটা ডো বানিয়ে নেব। এবারে আমি অল্প জল দেবো।
হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি একটু ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভালো করে মেখে নেব। একটু গরম থাকতে থাকতে মাখতে হবে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে, আর বেশি ঠান্ডা করে নেবে না, একটু গরম গরম ভালো করে মাখবে। দেখো ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি নাড়ু পাকিয়ে নেব। দেখো একদম তালের ফুরুলির মতো হয়েছে। এইভাবে সবগুলো করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আবার আমি গ্যাসটা জেলে দেবো। এবারে আমি কড়াই জল দেবো। একটা ঢাকা দিয়ে জলটা গরম করে নেব। আর এখানে আমি একটা ছিদ্র থালা নিয়েছি, এবারে আমি ফুরুলিগুলো সাজিয়ে নেব। দেখো এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার আমি থালাটা কড়ার মধ্যে বসিয়ে দেবো। ভাপে আমি 10 মিনিট সিদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবারে আমি খুলে দেখব কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, আর ফুলে দেখো ডবল হয়েছে। আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। আরও 5 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে ঠান্ডা করে তোমাদেরকে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নেব।
দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তেলে ভেজে তো আমরা অনেক খেয়েছি, কিন্তু এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে আর খুবই টেস্টি হয়। তোমাদের একটা ভেঙে আমি দেখাচ্ছি কেমন নরম হয়েছে। দেখো কত সুন্দর নরম হয়েছে। এই দেখো কি সুন্দর নরম হয়েছে, আর খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, ফাইনালি আমাদের তেল ছাড়া তালের ফুরুলি একদম রেডি। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।